আপনাদেরকে গোপীনাথপুর ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো আজকে আমি যাচ্ছি দেওগ্রাম ঐতিহাসিক লাঠি খেলার মেলাতে। এই মেলাটি অনেক নামজনক একটি মেলা, তাই প্রতি বছর মেলাটি হয়ে থাকে। এই মেলাতে লাঠি খেলা উপলক্ষে মেলাটি হয়ে থাকে। এটা শুধু একদিনের মেলা হয়ে থাকে এবং এই মেলাতে বিভিন্ন ধরনের দোকানপাট আসে। এই মেলাটির অবস্থান দেওগ্রাম ইউনিয়ন, মামুদপুর, থানা ক্ষেতলাল, জেলা জয়পুরহাট। তো আপনারা দেখুন এই মেলাটি কীরকম এবং কীরকম লাঠি খেলা হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।